আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আজকে আমরা শিখব school uniform collar neck kameez cutting. তার জন্য কাপড়টাকে আমি এখানে বিছিয়ে নিচ্ছি। এখানে আমি দুই মিটার কাপড় নিয়েছি। তো কাপড়টা এক সাইড থেকে আমি ভাঁজ করে নিচ্ছি। এখানে আমার কাপড়টা চার পাটে বিছানো আছে। তো এখানে আমি এক সাইড থেকে এটাকে ভাঁজ করে নিচ্ছি। এইখান থেকে কামিজের বডি পার্টও তৈরি হবে, হাতাও তৈরি হবে। তো এখানে আমি দশ ইঞ্চিতে নয় ইঞ্চিতে দিচ্ছি, তারপরে আবার এক ইঞ্চি সেলাই মার্জিন নিয়ে দশ ইঞ্চিতে আমি দাগটা দিয়ে নিচ্ছি। তো এখান এইভাবে কাপড় কাটিং করলে কাপড়টা নষ্ট হবে না, কাপড় বেঁচে যাবে অনেকটাই। তো এরকম করে আমি ভাঁজটা এক সাইড থেকে করে নিচ্ছি। আমি এই মাপে কাটিং করেছি। এইদিকে আমার খোলা পাট আছে, চার পাটে বিছিয়েছি, আর এই দিক থেকে আমি আমার দিকে আছে বন্ধ সাইড। তো এখানে আমি কলার নেক কামিজ কাটিং করবো, জন্য পিছন পাটে সামনের পাট থেকে পিছন পাটে এক ইঞ্চি বেশি নিতে হয়, তাহলে আমি এক ইঞ্চি বেশি নিয়েছি। আর এখানে আমার পুট আছে চোদ্দো না তেরো, তেরোর অর্ধেক আমি সাত নিয়ে সাড়ে ছয় আর হাফ ইঞ্চি সেলাই মার্জিন নিয়ে সাত নিয়েছি। এখান থেকে আমি আরমহল নিয়ে নেব। আরমহলের মাপ হচ্ছে আমার আট ইঞ্চি এখানে নিচ্ছি, কারণ ছাতি আছে আমার আঠাশ উনত্রিশ, তো আমি আট ইঞ্চি এখানে নিলাম। তারপরে এখানে এক ইঞ্চি এভাবে করে রাউন্ড শেপ করে দিলাম। তারপরে এখান থেকে আরমোলের এখান থেকে দুই ইঞ্চিতে দাগ দিলাম। তারপরে বুট লাইন থেকে কোমরের জন্য আমি এখানে দাগ দিয়ে নেব। তো এখানে কোমরের জন্য আমি দাগ দেবো এখানে চোদ্দো ইঞ্চি, আর শেষতে দাগ দিয়ে নেব কুড়ি ইঞ্চিতে। তো এখানে আমার ছাতি আছে উনত্রিশ, তার সঙ্গে দুই ইঞ্চি যুক্ত করে হয়ে যাবে আর একত্রিশ। তো আমি আটে দাগ দিলাম, এক সুত কম। আর এখানে কোমর হচ্ছে আমার সাতাশ ইঞ্চি, চার দিয়ে ভাগ করলে দুই ইঞ্চি যুক্ত করে হয়ে যাচ্ছে উনত্রিশ। দুই দিয়ে ভাগ করে হচ্ছে আমার সাত ইঞ্চিতে এক সুত কমে দাগ দিয়ে দিলাম, দেড় ইঞ্চি সেলাই মার্জিন। এখানে আমি সাড়ে আট দাগ দেব, আট ইঞ্চি, আট ইঞ্চিতে দুই সুত কম, আবার এক ইঞ্চি সেলাই মার্জিন। এরকম করে আমি পুরোটাই দাগটা দিয়ে নেব। আর এখানে দাগটা দিয়ে নিলাম। তারপরে এরকম করে রাউন্ড করে আমি শেপটা দিয়ে দিচ্ছি।
শেপ দেওয়ার পরে এখানে আমি গলার চওড়া নিয়ে নেব দুই ইঞ্চি আর আড়াই ইঞ্চি নিলাম। আর এখানে যে পুট ডাউনের জন্য এক ইঞ্চি পুট ডাউন করেছি, এটা দাগটা দিয়ে দিলাম। দাগ দিয়ে দেওয়ার পরে এখানে থেকে সামনে পাটের জন্য এক ইঞ্চি ভিতরে একটা দাগ দিলাম, এখান থেকে তাল পাট কাটার জন্য। তারপরে এভাবে সুন্দর করে দাগটা দিয়ে দিচ্ছি। এই তারপরে এখান থেকে এক ইঞ্চিতে আবার দাগ দিয়ে এভাবে আরমোলের শেপ আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে সামনে গলার ডিপ নিচ্ছি ছয় ইঞ্চি। তারপরে ছয় ইঞ্চি এখানে হাফ হাফ করে এভাবে পান সেট সুইট হার্ট নেকের ডিজাইনটা আমি করে নিচ্ছি, এরকম করে করে নেবেন। আর এখানে পিছন পাটের জন্যে উপরে যে এক ইঞ্চি নিয়েছিলাম, তো এখানে পিছন পাটের নেকের ডিপ হয়ে যাবে এক ইঞ্চি। আর এইভাবে তিরছা করে এটার সাথে মিলিয়ে দেবো। তো এখান পর্যন্ত আমার দাগ দেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে হিপ লাইন আমার যতটা আছে নিচের ঘেরের অংশ আমি ততটাই মাপটা নিয়ে নিচ্ছি। তো এখানে আমার টোটাল আছে নয় ইঞ্চি, তো নয় ইঞ্চিতে দাগ দিলাম। আর এক ইঞ্চি আবার এখানে বাড়তি নিয়ে তাহলে ঘেরের অংশটা দেখতে ভালো লাগবে। এক এখানে হিপ থেকে এক ইঞ্চি আমি বেশি নিয়েছি। এরকম করে সোজা করে স্কেল না থাকলে এরকম করে আপনারা দাগ দিয়ে নিতে পারবেন ফিতার সাহায্যে। তো আমি এরকম করে দাগটা দিয়ে নিচ্ছি। তো এই পর্যন্ত আমার দাগ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার নিচে ঝুল আছে আমার চল্লিশ ইঞ্চি, এটা ঝুল নিয়েছি। এবার আমি কাপড়টা কাটিং করে নিচ্ছি, দাগ বরাবর আমি পুরোটাই কাটিং করে নিচ্ছি। তো চিকন করে আমার কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এবার আমি একটা পার্ট সরিয়ে রেখে দেবো, পিছন পার্টের অংশটা সরিয়ে রেখে দেবো। এবার সামনে পার্ট থেকে আমি যে পিছন পার্টে এখানে এক ইঞ্চি বাড়তি নিয়েছিলাম সেইটুকু সামনের পার্ট থেকে আলাদা করে দেব। আর এখানে সামনের পার্টের নেক ডিজাইন আমি করে কাটিং করে নিচ্ছি, এরকম করে কাটিং করে নেবেন। এখানে আরমহলের শেপ আর তালপাট কাটিং করে নিতে হবে এক ইঞ্চি ভেতর থেকে। তো এটাকে ভালো করে সমান করে বিছিয়ে নেবেন কাপড়টাকে। তো এখানে আমার কাটিং করা হয়ে গিয়েছে। কাটিং করার পরে এইভাবে কাপড়টাকে মেল করে একদিকে আমি দাগটা দিয়েছি, দুটো পাশে আমি দাগটাকে উঠিয়ে নেব। তার জন্য এইভাবে হালকা হাতে টাচ করে দেখবেন দুপাশে এখানে দাগটা চলে এসেছে, ওই পাশের থেকে এই পাশেও চলে এসেছে। তারপর এটাকে আমি দাগটা একটু ভালো করে হাইলাইট করে নিচ্ছি। তো দাগটা ভালো করে করা হয়ে গিয়েছে। দুই পাশে আমি দাগ দিয়ে নিচ্ছি, আমাকে এইভাবে সেলাই দিতে হবে, তো দিয়ে নিচ্ছি।
তো দাগ দেওয়া আমার কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে আমার দাগ দেওয়া এই যে কমপ্লিট। তো এটাকে এবার আমি এভাবে ভাঁজ করে সরিয়ে রেখে দেব। এবার আমি এখানে হাতা কাটিং করে নেব। তো তার আগে আমি এখানে আর্মহোলের মাপটা নিয়ে নিচ্ছি। এখানে আমার কত ফিটিং মাপ আছে, তো এখানে আমার আর্মহোলে আছে সাত ইঞ্চি। তো এখানে আমি এক ইঞ্চি বাড়তি করে নিয়ে নেব। তো এখানে একটু আর্মহোলটা ভালো করে আমি ছেঁটে নিচ্ছি চিকন করে। তো ছাঁটা হয়ে গিয়েছে। এবার আমি হাতার জন্য কাপড়টা বিছিয়ে নেব। তো এখানে আমার কাপড়টা দুই ভাঁজে আছে, দুই টুকরো কাপড় আছে। তো এটাকে আমি এভাবে চার পাট করে নিচ্ছি। তো চার পাটে আমি বিছিয়ে নিচ্ছি কাপড়টা। তো হাতা এখানে আমি চওড়াটা নিচ্ছি আট ইঞ্চি, সাত ইঞ্চি ছিল এক ইঞ্চি এক্সট্রা করে আট ইঞ্চি নিয়ে নিলাম। আর এখানে আমার হাতার ঝুল আছে ষোলো, দুই ইঞ্চি এক্সট্রা নেব সেলাই মার্জিন। তার জন্য এখানে দুই ইঞ্চিতে দাগ দিলাম আঠারোতে, আর এখানে দুই ইঞ্চিতে একটা দিলাম। এবার হাতার মুহুরি হচ্ছে আমার নয় ইঞ্চি আর দেড় ইঞ্চি সেলাই মার্জিন। এখান থেকে আমি সাড়ে চার ইঞ্চিতে ডাউন করব। তো এভাবে এরকম করে ডাউনটা করে নিয়েছি। তারপরে এই দাগ থেকে এই দাগ এভাবে তিরছা করে আমি দাগটা টেনে দিয়েছি। তো দাগ বরাবর এবার আমি কাটিং করে নেব। তো এখানে আমার দাগ বরাবর করে কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। এইখানে আমি এই জায়গাটা চিকন করে কেটে একটা কুটকা দিয়ে নেব, মিডিল পয়েন্ট। তো এখানে আমার মিডিল পয়েন্ট করা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমি আবার তালপাট কাটিং করব। তো কাপড়টাকে এইভাবে দুই পাটে আলাদা করে এবার কিছুটা তিরছা করে টানবো। টানার পরে এভাবে মেল করে এরকম করে এটা বিছিয়ে নেবেন। বিছিয়ে নেওয়ার পরে এই যে এটুকু বাড়তি বের হয়েছে, এই যেখান থেকে আমি এটা আরমহল ছেঁটে নেব। এরকম করে খুব সুন্দর আরমহলের তালপাট কাটিং করা যায় খুব সুন্দরভাবে, কোনো মাপ ছাড়াই। তো এখানে আমার ছাঁটা হয়ে গিয়েছে। এভাবে এভাবে করবেন কোনো মাপ ছাড়াই। তো এখানে আমি ভালো করে এটা চিকন করে কেটে নিচ্ছি। এবার এখানে একটা আমি ছোট করে কুটকা দিয়ে নেব। কুটকা দেওয়ার কারণ হচ্ছে এখানে বুঝতে পারবেন আমি তালপাট কোথায় ছেঁটে রেখেছি। তো এবার আমার কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এরপরে সেলাই কী করে করতে হয় সেটাই দেখাবো পরের ভিডিওতে। এখান থেকে কলার চলে আসবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করেন, শেয়ার করেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ।